টেট কোয়ালিফাইড বেকার যুবক-যুবতীদের একসাথে নিয়োগের দাবিতে আজ আবারও শিক্ষা ভবনে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেন। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করেন যাতে তাদের অতিসত্বর নিয়োগ করা হয়।
দু হাজার বাইশ সালে আমরা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। দু হাজার তেইশ সালে আমরা পরীক্ষার রেজাল্টে উত্তীর্ণ হয়েছি। প্রায় উনচল্লিশ হাজারের মধ্যে আমরা তিনশো একষট্টি জন উত্তীর্ণ হয়েছি। আমাদের এখনো পর্যন্ত নিয়োগ করা হচ্ছেন না। প্লাস আমাদের কোনো স্পষ্টীকরণও দিচ্ছে না। এত শিক্ষক স্বল্পতা প্লাস শিক্ষার এত বেহাল দশা থাকা সত্ত্বেও আমাদের নিয়োগের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আমাদের কোনো স্পষ্টীকরণও দেওয়া হচ্ছে না কি নিয়োগ আদৌ হবে কি হবে না, তাও কিছু বলা হচ্ছে না। এই জন্য আমরা আজকে এসেছি, এখানে মিলিত হয়েছি সবাই। শিক্ষক স্বল্পতা দূরীকরণে আমাদের জন্য সবাইকে একসঙ্গে নিয়োগ করা হয়।
দুই হাজার বাইশ সালে টেট পাস করেছিলাম। তো এখন দেখা যাচ্ছে স্কুলগুলিতে শিক্ষক নেই, অথচ আমাদের নিয়োগ করা নিয়োগ করা হচ্ছে না। এবং এদিক থেকে দেখতে গেলে আমার মনে হয় শিক্ষামন্ত্রী যে বর্তমানে আছে উনি ব্যর্থ, শিক্ষা ব্যবস্থা চালানোর মধ্যে মানে উনি ব্যর্থ। তো আমার মনে হয় ওনাকে ওনার পদ ত্যাগ করে অন্য কাউকে দেওয়া উচিত। আর আমাদের শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর জন্য আমাদের অতি সত্বর নিয়োগ করা উচিত, যারা আমরা তিনশো একষট্টি জন দুই হাজার বাইশ সালে পাশ করেছিলাম।
আমি দুই হাজার বাইশ সালের টেট ক্যান্ডিডেটদের মধ্যে একজন। এক্সাম দেওয়ার সময় এক্সাম দেওয়ার আজকে এক বছর সাত মাস অতিক্রান্ত হয়ে গেছে। তো এক্সাম দেওয়ার সময় যে বয়সটা ছিল, এখনও আর সেই বয়সটা আমার আটকে নেই, বয়সটা বাড়ছে। বিগত দিনেও আমরা অনেক ক্ষেত্রে দেখতে পেয়েছি যে নিয়োগে দেরি হওয়ার জন্য অনেকের বয়স অতিক্রান্ত হয়ে গেছে, তো যার জন্য তারা কোয়ালিফাই করেও অফার লেটার পায়নি। আমারও আর বয়স বেশি নেই, আমার ভাগ্যে কি আছে সেটা সময়ই বলতে পারবে। আমি দুই বাচ্চার মা, সংসার সামলিয়ে অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, পাশ করেছি, টেট পাশ করেছি। তো এত দূর এসেও যদি বয়স উত্তীর্ণ হওয়ার কারণে আমি অফার লেটার পাওয়া থেকে বঞ্চিত হই, তবে আমার মতো হতভাগ্য আর কেউ থাকবে না। আজ টেট কোয়ালিফাই করেও রাস্তায় এসে দাঁড়িয়েছি সিএম স্যারের, মাননীয় সিএম স্যারের দয়া ভিক্ষার আশায়। খুব ডিপ্রেশনের দিন কাটাচ্ছি, বয়স না অতিক্রান্ত হয়ে যায়। মাননীয় সিএম স্যারের কাছে অবনত মস্তকে আমি আবেদন জানাচ্ছি, আমাকে যেন সংসারের হাল ধরার সুযোগ করে দেন আর শিক্ষা পিপাসু ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাদানের সুযোগ করে দেন। সিএম স্যারের কাছে এটাই।
বাইশ সালের <clears throat> টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট। আমরা দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়েছিলাম। তো সেই আশা নিয়ে আমরা বিগত কয়েকবার এখানে এসেছি, যাতে আমাদের <clears throat> TRBT থেকে বা দপ্তর থেকে আমাদের নিয়োগ করা হয়। কিন্তু দুই হাজার বাইশ সালের পর থেকে আমাদের রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কোনো ধরনের কোনো গতিশীল প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না। আমরা বারংবার সেজন্যই এখানে এসেছি। আমাদের বিনীত নিবেদন এই থাকবে যে উনি অতি সত্বর যাতে আমাদের দুই হাজার বাইশ সালের টেট কোয়ালিফাইডদের রিক্রুটমেন্ট করেন।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস। সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.